ব্রিকলেইন বাংলা টাউন হ্যানবারি স্ট্রিট থাকি কইরাম। আপনারা জানেন যে 28 বছর পূর্তি উপলক্ষে আমরার অতদিন একটা সেল আছলো, যেটা আজকে শেষ অইব। সো আমরা নতুন করি আপনার কাস্টমারের লাগি সুখবর আছে, যেটা আমরা সামনে থেকে, এখন থাকি আনরাম। এটা আপনারা এখন কন্টিনিউ পাইবা। 100 পাউন্ডের শপিং করলে আপনারা কই ব্লক একটা ফ্রি পাইবা, স্মল কই ব্লক, এটা আমরা দেখানি অইব এখন। আর লগে 100 পাউন্ডের যে শপিং করবা, 100 পাউন্ডের ভাউচার, 100 পাউন্ডের রেফেল ড্র করা হয় আর কি। আমরা এটা প্রত্যেক মাসের 1 তারিখ অইব। সো প্রত্যেক 10 জনরে, লাকি 10 জনরে আমরা এটার মাধ্যমে 100 পাউন্ডের ভাউচার দিমু শপিং করার লাগি ফ্রি, ফুল ফ্রি পাইবা এটা। আর অন্যথায় আমরা তো সব কিছু তো অফার আছে, ডেইলি নিডস, যেটা আপনার ফ্রেশ ফিশ, মিট, তার বাদে আপনার ভেজিটেবল ফ্রেশ ডেইলি আয় এগুলা, এগুলা ডেইলি আয়। এটা আপনারা আইলে আপনার নিত্য প্রয়োজনীয় যে জিনিস সকল পাইবা ইনশাল্লাহ। আপনারা সব নিরাশ অইতা না ইনশাল্লাহ, ইয়া দেইখা যাইবা ঘুরিয়া। আর আমরার আপনার পার্কিং ফ্যাসিলিটি খুব ভালা আছে, যারা দূরে থাকি আইন, কেন্ট থাকি আইন, আমরা বহুত কাস্টমার কেন্ট আরও বহুত দূরে দূরে জায়গা থাকি আইন, তার লাগি আমরা পার্কিং ফ্যাসিলিটি আছে, খুব বড় পার্কিং আছে আমরা এখানে, আপনারা রাখতা পারবা গাড়ি কোনো সন্দেহ, নিঃসন্দেহে। সো আপনারা আইতা আমন্ত্রিত আপনারা সবাই।
Assalamu alaikum, on behalf of Bangla Town Cash and Carry in Hanbury Street. If you do £100 shopping, you get, as you can see my hand, koi free. And there's also a voucher every month that's going to happen. 10 customers will be picked out from the lottery box, and whoever gets the first one will see what price they will receive. And plus there's a sale going on at the end of this month, and we're going to continue every month, sales going to be happening. So as you see, if you come in to our shop, you see many, many offers available on cookery, on meat and fish. Please do come down, not to hesitate, and ask a member of staff what is there on offer.
জি, মিসবা ভাই, কউক্কা চাইন বাংলা টাউনর তারার মালর কোয়ালিটি আর সার্বিক।
ধন্যবাদ Q news এবং কাইয়ুম ভাই আপনাকে। বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারি এই বিলেতের বাঙালি কমিউনিটির, আমি যতটুকু জানি, আমার মতে এটি গ্রোসারি জগতে একটি অনন্য প্রতিষ্ঠান। এই জন্যে বিশাল জায়গা, কার পার্কিং ভালো, সার্ভিস ভালো, কোয়ালিটি ফুড। আমার শুরু থেকে 1994, 96 সাল থেকে যখন বাংলা টাউন শুরু হয়, তখন থেকে আমার সানরাইজ স্পেকট্রাম বাংলা রেডিওতে বাংলা টাউন এবং green line heart to heart. এই জন্যে আমার পরিবার নিয়ে আমি তো দীর্ঘ প্রায় 28 বছর ধরে এখানে আসি। প্রতি সপ্তাহে আমার পারিবারিক খরচ এখানেই করি। এবং সবচেয়ে বড় কথা কাইয়ুম ভাই, আমার ছোট যারা ছেলে মেয়ে ছিল, বিশেষ করে আপনি তো জানেন আমার সম্পর্কে, আমার পাঁচটি মেয়ে, একটি ছেলে, এরা দেখতে দেখতে বড় হয়ে গেল। কিন্তু সেই 28 বছর আগে থেকে যারা বেবি ছিল, রফিক ভাই আমার বন্ধুবর বাংলা টাউনের চেয়ারম্যান, আসার পরে যাকে ললিপপ দিতেন, ললিপপ, একটি ললিপপ ডেকে দিতেন, তারা এখন চাকুরিজীবী, কেউ সংসারী করেছে। আমার তিনটা মেয়ে বিয়ে হয়ে গেছে। তিনটা মেয়ে কিন্তু পরিবার নিয়ে বিভিন্ন শহরে থাকে। একটি মেয়ে লন্ডনের বাইরে থাকে, বেডফোর্ডে। সে পরিবার নিয়ে কিন্তু এখানে আসে, হলিডে আসলেই চাচার দোকানে শপিং করবে। তার শাশুড়ি কাঁঠাল, আম, পান, সবাই বলবে যে এখান থেকে বাংলা টাউন থেকে নিয়ে আস। আমি শুধু এটুকু বলবো যে বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারি আমাদের কমিউনিটিতে আরও আমাদের পরিবারের শপিং জগতে সার্ভিস দিয়ে যাক, তাদের কোয়ালিটি আরও ধরে রাখবেন, সার্ভিসের মান অবশ্যই তাদের ভালো, আরও ভালো করতে চেষ্টা করবেন এবং আমার পরিবার নিয়ে আপনারা সবাই পরিবার নিয়ে আসুন বাংলা টাউন ক্যাশ অ্যান্ড ক্যারিতে।
বাংলা টাউনের সার্ভিস ভালো ইনশাল্লাহ, এবং সবসময় আমরা বাংলা টাউন থেকে শপিং করি। মাছ মাংস মোটামুটি ইনশাল্লাহ ভালো। এটা পুরানা শপ, অনেক দিনের পুরানা। এখানে কোনো আপনার কোনো শপিং করলে কোনো মানে দামের পক্ষে কোনো বেশি তারা নেয় না এবং সবসময় কম রেটই তারা বিক্রি করে এবং মাল সবসময় ভালোই তারা দিতে চেষ্টা করে।